আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিবারই আপনাদের জন্য আমি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি, আজকে তার ব্যতিক্রম নয়। তো দেখেন, প্রথমে আমি একটি সার্কেল এঁকে নিয়েছি, সার্কেলের ভিতরে একটি উইন্ডো আঁকছি। তো ভিডিওটি বুঝতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। আপনি হয়তো ভাববেন আমি থাম্বনেইলে দেখিয়ে নিয়েছি ড্রয়িংটা কি হবে। আসলে আপনি যখন ড্রয়িংটা করতে দেখবেন তখন আপনার কাছে বেশি সহজ মনে হবে। আপনি থাম্বনেইল দেখে নিয়ে আপনি কখনোই সেটাকে সহজ ভাবতে পারবেন না, সহজ মনে হবে না। আর সহজ না মনে হলে আপনি ড্রয়িংটা কখনোই করতে ইচ্ছুক হবেন না। তো দেখেন, আমি উইন্ডো এঁকে নিলাম, এখন চাঁদ দিয়ে দিচ্ছি। চাঁদের পাশে আমি কিছু পাখি দিয়ে দিচ্ছি, যেন ড্রয়িংটা দেখতে খুবই সুন্দর লাগে, খুবই কিউট একটি ড্রয়িং হয় এটা। তো দেখেন, আমি উইন্ডোতে হাতল দিয়ে দিচ্ছি, দেখে যেন আরও বেশি সুন্দর লাগে, যেন রিয়েলিস্টিক মনে হয়। আর আমি যেহেতু আমার ড্রয়িং ছবিগুলোতে কোনো রং ব্যবহার করি না, শুধু পেন্সিল দিয়ে ড্রয়িং করি, তাই সবসময় চেষ্টা করি এই পেন্সিল দিয়ে ড্রয়িংটা ফুটিয়ে তোলার। আমি যদি এখানে রং করতাম তাহলে দেখা যেত ড্রয়িংটা বেশি ফুটতো, আর রং করে ড্রয়িং করলে সেটা বেশি সময় লাগে, আর আপনারা বেশি সময় নিয়ে কখনো কেউ ড্রয়িং দেখতে চায় না, তাই আমি শুধু পেন্সিল দিয়ে আঁকার চেষ্টা করি। তো দেখেন, খুবই ইন্টারেস্টিং একটি ড্রয়িং। আমি এখন ইটগুলো দিয়ে দিচ্ছি। এটা এখনও ইট হয় নাই, যেহেতু আমি এটা পুরোপুরি কমপ্লিট করিনি, আপনারা কিছুই বুঝতে পারবেন না। এটা দেখে এখনও ইট মনে হচ্ছে না, মনে হচ্ছে আপু তো শুধু দাগ টেনে টেনে দিচ্ছে। তো দেখেন, দেখতে থাকুন। আসলে ড্রয়িং খুবই সহজ একটা বিষয়, এটা অনেকের কাছে এতটাই কঠিন মনে হয় যে তারা ভাবে ড্রয়িং আমরা কখনোই করতে পারবো না। আসলে এটা তাদের ভুল ধারণা। আসলে চেষ্টা করলে এমন কিছু নাই যে মানুষ পারে না। তো দেখেন, আমি কথা বলতে বলতে ড্রয়িং অনেকটুকু করে ফেলেছি। এখন দেখে অবশ্যই মনে হচ্ছে এটার মতো। তো দেখেন, এখন আমি একটা বিড়াল এঁকে নিচ্ছি, বিড়ালের ব্যাক সাইড এঁকে নিচ্ছি আমি। এটা তাদের জন্য ভীষণ হেল্পফুল হবে যারা বিড়াল আঁকতে পারে না, বিড়ালের ফেস আঁকতে পারে না, তাদের জন্য তারা খুব সহজে একটা বিড়াল এঁকে নিতে পারে। বিড়ালের ব্যাক সাইড এভাবে এঁকে দিলে খুবই সহজভাবে এটা করা যায়। তো দেখেন, এখন আমি কালো রং করে নিচ্ছি।
দেখুন ড্রয়িংটা কতটা সুন্দর লাগছে। এখন এই ড্রয়িংটা দেখে দেখে আপনি মনে মনে গল্প বানান। আসলে আপনি কেমন গল্প বানাবেন আমি জানি না। আসলে আমি তো আপনার কথাগুলো শুনতে পারবো না, কিন্তু আপনারা আমার কথাগুলো শুনতে পারবেন। তো আমি একটা গল্প বানাই, আপনারা শুনুন। আমার এই ছবিটা দেখে মনে হচ্ছে বিড়ালটা ভীষণ একা, তার কোনো সঙ্গী নাই। সে দূরে যাকে যাকে পাখি উড়ে যাচ্ছে, সে পাখিগুলোকে সে দেখছে, সে মন্ত্রমুগ্ধের মতো দেখছে। সে ভাবছে তারা কত আনন্দে আছে, আকাশে তারা উড়ে বেড়াচ্ছে, অথচ আমার কোনো বন্ধু নাই। এবং পাশাপাশি সে প্রকৃতি অনুভব করছে, প্রকৃতির নীরবতা অনুভব করছে সে। আসলে এখানে যদি আমি আরেকটি বিড়াল দিয়ে দিতাম, গল্পটা অন্যরকম হতে পারতো। আসলে আমার গল্পটা বিড়ালের জন্য দুঃখের গল্প হয়ে গেল। আমি চাইলে বিড়ালটার জন্য সুখের গল্প বানাতে পারতাম, যদি এখানে আরেকটি বিড়াল দিয়ে দিতাম, ওর সাথে একটি সঙ্গী দিয়ে দিতাম। যাই হোক, আমি মজার ছলে কথাগুলো বলি, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখেন, এখন আমি ইটগুলো একটু হাইলাইট করে নিচ্ছি, যেন ড্রয়িংয়ের সৌন্দর্যটা আপনাদের চোখে খুব ভালোভাবে পড়ে। আমি সবসময় বলি, ড্রয়িং করার ক্ষেত্রে আপনাদের প্রচুর ধৈর্য ধরতে হবে, ঠিক আমার মতো করে। আমি যদি ধৈর্য না ধরতাম কখনোই ভালো ছবি আঁকতে পারতাম না, আর এভাবে ছবি এঁকে এঁকে মনে মনে গল্প বানাতে পারতাম না। তো দেখেন, আমি ইটের দেয়ালের মধ্যে কিছু ডিজাইনের মতো করে দিচ্ছি, যেন দেখতে সুন্দর লাগে। আসলে আমার কাছে মনে হলো এই তিনটা শাড়িতে ইট না দিয়ে যদি এভাবে দেওয়া যায় তাহলে বেশি সুন্দর লাগবে। আসলে আমি ছবি আঁকতে আঁকতে মনে মনে কল্পনা করি, আমি চোখে চোখে ভাসাই যে আমি কিভাবে ছবিটা আঁকবো, তারপর আমি সেভাবে ছবি আঁকি। আমি মনে মনে কল্পনা করে সেটাকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করি। তো দেখেন, ছবিটা যথেষ্ট সুন্দর হয়েছে, আমার বিশ্বাস আপনাদেরও ভালো লেগেছে ছবিটা। খুব সহজে করতে পারবেন, আর এটা যদি আপনারা শিখে নিতে পারেন। অনেক সময় আছে ছোটো ছোটো বাচ্চারা আসে, বলে আপু বা ভাইয়া আমাকে একটা ছবি এঁকে দাও। তাদেরকে যদি আপনারা এমন একটা ছবি এঁকে দেন, তারা একেবারে খুশি হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।